সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখা উদ্যোগে আয়োজিত আজকের জাগরণ নব উত্তর উত্তর সমাবেশে সম্মানিত সভাপতি ছাত্র নেতা ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ সংগ্রামী ছাত্রতা ini sambungan ayu tingkala ini kita assalamualaikum warahmatullahi wabarakatuh akal ini hasil 7 Julai

আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে আহ্বান জানাই সরকারের দলের কাছে আমরা উদ্বাস আহ্বান জানাই নতুন বাংলাদেশে যে বলতেছিল সেই বাংলাদেশের মানুষের জনবলের ভাষা উঠার চেষ্টা করুন আমরা বলতে চাই এই বাংলাদেশটাকে নিয়ে যারা আমার তৃণমূল খেলতে চায় যারা আমার সেই মুসলিমের মতো ইতালিতে জার্মানিতে স্পেনে

নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সামল মানবিক মর্যাদা আর সামাজিক সুবিধা প্রতিষ্ঠা করব আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা কলাপদের ছিল তাদের বিচারের দাবি করছি প্রতিটি ক্যাম্পাস গুলোতে ছাত্রলীগের যারা নির্যাতন করেছে হলগুলোতে যারা নিষ্পেশনের রাজনীতি বেছে নিয়েছে আপনার

আমরা প্রশাসনের কাছে বলছি প্রতিটি ক্যাম্পাসে নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার জন্য প্রশাসনকে উদ্যোগ নিতে হবে সেটাই নিয়ে আসতে হবে ক্যাম্পাস গুলোতে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে পশ্চিম বাড়িতে সত্য পদক্ষেপ গ্রহণ করতে হবে